আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, পিঠা তৈরির রেসিপি। আমি আজকে আবার মেরা পিঠা রেসিপি করব তালের রস দিয়ে। দেখুন, আমি তালের রস এই বক্সেতে এক বক্সেতে একটু কম আছে নিয়েছি, এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন তো তালের সিজন নাই, তার জন্য। আর আমি চাউলের গুঁড়া নিয়েছি এরকম একটা স্টিলের বল দিয়ে এক বল, আর নারকেল নিয়েছি আজ তো বড় একটা নারকেল, এটা আমি কুড়িয়ে নিয়েছি। আর আমি এই তালের রসটা কিভাবে তৈরি করব দেখাচ্ছি। এটারে আমি জাল দিয়ে নিব একটা হাঁড়ির মধ্যে নিয়ে, আমি দেখাবো কিভাবে জাল দিবেন। আর এটি টেলে নেব। এখন চুলায় চলে যাব। দেখুন, আমি একটা হাঁড়ির মধ্যে তালের রসটা নিয়েছি, এখন চুলায় বসিয়ে দিয়েছি। আর নাড়াচাড়া করে নিতে হবে, না হলে তলে লেগের হাঁড়িতে লেগে যেতে পারে, তাহলে ভালো হবে না, পুরো গন্ধ হবে। তার জন্য আমি নাড়া বন্ধ করব না। প্রথমে একটু কমে কমে লাড়তে হবে, কারণ এখন তো বলক আসে নাই, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। হাঁড়ি বসিয়ে নিয়েছি, এটা গরম হয়ে গেছে। আমি এটার মধ্যে গুঁড়িটি টেলে নেব, অল্প অল্প করে টেলে নেব গুঁড়ি। হ্যাঁ, আমি এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নাড়া থামানো যাবে না, কারণ গুঁড়োগুলার হাঁড়ির মধ্যে লেগে যেতে পারে, তার জন্য ঘন ঘন নাড়তে হবে। দেখুন, আমার গুঁড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এরকম করে সবগুলো টেলে নিব। দেখুন গুঁড়িটা তখন কিরকম ছিল আর কিরকম হয়ে গেছে, আমি দেখুন দেখাচ্ছি, একদম পাউডার পাউডার ভাব হয়ে গেছে, একটা জর্জরা। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটা হাঁড়ি নিয়েছি, এটার মধ্যে পানি দিয়েছি, নিচের হাঁড়িটা আর উপরেরটা এরকম ছিদ্রওয়ালা। এটা আমি পিঠার জন্য এখনই চুলায় বসিয়ে নিচ্ছি। বলক আসা পর্যন্ত এটা এর চুলায় বসিয়ে রাখবো। এখন পিঠাটি বানিয়ে সারলে এটা দিয়ে দিব আর কি, তার জন্য আগে থেকেই বসিয়ে নিচ্ছি। দেখুন, আমি সবগুলা গুঁড়ি চাউলের গুঁড়া টেলে নিয়েছি। এখন এটির সাথে আমি নারকেলটা মিশিয়ে নিচ্ছি এভাবে। আর গুঁড়িটি গরমই রয়ে গেছে, গরম থাকতে থাকতেই তৈরি করতে হবে। এভাবে একটা চামচের দ্বারা বা একটা কাঠির দ্বারা নেড়ে চেড়ে নেবেন। দেখুন, আমি এটা রসটারে ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর এটার সাথে আমি লবণ মিশিয়ে নিয়ে জাল দিয়েছি, কারণ গুঁড়ির সাথে মিশালে মিশে না, তার জন্য এটা সিদ্ধ করে একসাথে মিশিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে রসের সাথে গুড় দিয়েও তৈরি করতে পারেন, আমি গুড় ছাড়াই তৈরি করে দেখাচ্ছি। এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেবেন, পুরোটা একসাথে ডালা যাবে না, তাহলে নরম হয়ে যেতে পারে। রসটা পুরোটাই আমার লেগে গেছে। আর যদি রসটা না হয় তাহলে আপনারা গরম একদম বলক আসা পানি দিয়ে দিয়ে গুলা করে নেবেন, তা না হলে শক্ত হয়ে গেলে পিঠাটা ভালো হবে না, আবার বেশি নরমও করা যাবে না। এরকমভাবে গোলাটা তৈরি করতে হবে। একটু ঠান্ডা হলে আমি হাতে মেখে নেব, বেশি গরম তার জন্য ধরা যাচ্ছে না। দেখুন আমি এরকম করে গুলে নিয়েছি, একদম গোলাটা দেখছেন শক্ত না বেশি নরমও না, এরকম করে একদম গোলা করে নেবেন। এখন দেখুন আমি এটা বানিয়ে দেখাচ্ছি, আর দুইটা গোলা হয়ে গেছে। এইভাবে একটা রুটি বানানোর পিড়ার মধ্যে নিয়ে এইভাবে বানাবেন। এরকম করে বানিয়ে নেবেন। আমি এরকম করে সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন চুলায় হাঁড়ির মধ্যে দিয়ে দিব, পিঠাগুলো দিয়ে দিব। সবগুলো একসাথে দেওয়া যাবে না, কিছু দিয়ে তারপর আবার বাপ উপরে আসলে তারপরে এক এক করে আবার দিয়ে দিব। এভাবে দিয়ে তারপর এখন আবার ঢাকনা দিয়ে ডেকে দেব। আবার কিছুক্ষণ পর এটা বাপ হয়ে আসলে আবার দিয়ে দিব। দেখুন আমার সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। এখন আবার দিয়ে দিচ্ছি পিঠাগুলা। সবগুলা একসাথে দেওয়া যায় না, একটা এক পাল্লা দিয়ে দিয়ে বাপ দেওয়া ঢাকনা দিয়ে ডেকে দিতে হয়। তারপর বাপ আসলে আবার ঢাকনা খুলে আবার দিতে হয়। এভাবে আমি তিন থেকে চারবার দিয়েছি পিঠাগুলো এভাবে। দেখুন কিভাবে দিতে হয়, এভাবে ঘুরাইয়া ঘুরাইয়া দিতে হয়। সবগুলো একসাথে এক সাইডে দেওয়া যায় না। এভাবে আমি সবগুলা দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ডেকে দেব।
হ্যাঁ, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, একদম সিদ্ধ হওয়া পর্যন্ত আর ঢাকনা খুলবো না। আমি ফিরে আসলাম ঘন্টাখানেক পর। দেখুন আমার পিঠাটা হয়ে গেছে কিনা দেখতেছি। এভাবে একটা কাঠির দ্বারাতে দেখবেন যে এটা হ্যাঁ ঢুকে দেখুন কাই কোনো লাগে না কাঠির মধ্যে, তার জন্য বোঝা গেছে যে পিঠাটা হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আমি এখন ঠান্ডা পানি এটির উপরে দিয়ে দিব, তা না হলে ঠান্ডা পানিটা না দিলে পিঠাটা ছাড়বে না। দেখুন এক ডেক পানি আমি দিয়ে দিচ্ছি এটির উপরে, এভাবে দিয়ে দিবেন, দিয়ে তারপর নামিয়ে নেবেন, একটা জাহির মধ্যে ঢেলে নেবেন। দেখুন আমি পিঠাগুলো নামিয়ে নিয়েছি। দেখুন কীরকম নরম হয়েছে, আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কি সুন্দর, একদম সফট হয়ে গেছে। হ্যাঁ দেখুন এটি খেতে অনেক টেস্ট, কারণ তালের গ্রানে একদম মোমো করছে। আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলি অনেক সুন্দর হয়েছে এবং অনেক স্বাদও হয়েছে। খেলে বোঝা যাবে যে কত স্বাদ, না খেলে বোঝা যাবে না। আপনারা আমি যেভাবে রেসিপিটা দেখিয়েছি এভাবে ফলো করে বাড়িতে চেষ্টা করবেন বানানোর জন্য। এবং আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।